আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো দুপুরবেলা আসছি মূলত ওদেরকে খাবার দেওয়ার উদ্দেশ্যে এবং ডিম কালেক্ট করব। তো আজকে হয়তোবা ডিম কালেক্ট করা বা এটাই শেষ। এরপর থেকে হয়তোবা আমি ওদেরকে সময় দিতে পারবো না বা ওদেরকে দেখাশোনা করতে পারবো না। এরকম আসলে ডিমও তোলা হবে না। কারণটা বলতেছি, ভিডিওর সাথেই থাকেন, সবাই জানতে পারবেন। তো এরকম ডিম উত্তোলন করতে প্রতিদিন কিন্তু আমার ভালোই লাগতো, বা এই মুরগিগুলো আমি পালন করছিলাম শখের বসেই বলতে পারেন, ভালো লাগা কাজ করতো। তো একটা সময় আসে যখন শখ জানলা দিয়ে পালায় আর কি, একটা কথা আছে। তো সেই সময়টা আসলে আমার ক্ষেত্রেও মনে হয় যে চলে আসছে। তো এখন আর শখ দিয়ে কাজ হবে না, এখন জীবিকার তাগিদে হয়তোবা কিছু একটা করতে হবে। এখন অনেকেই বলতে পারবেন যে আসলে কেন ভাই আপনি মুরগি দিয়ে করতেছেন না, আপনি তো মুরগির ফার্ম করলেন। আসলে মুরগি থাকবে, আমি মুরগি ছাড়তেছি না। মুরগি দিয়ে আমার যে লাভ হইতেছে না, মোটামুটি থাকতেছে, কিন্তু আমি বেশি করতেছি না, কারণ বেশি করলে রিস্ক আছে। আর আমার এই এখন তো আমার কাছে টাকা পয়সা নাই, হ্যাঁ আমি বেশি করে মনে করেন যদি লস খাই ওইটা আমি ঘাটতি পূরণ করে উঠতে পারবো না, যে সেই জন্য আসলে বেশি করতেছি না। যে কয়টা আছে এই কয়টাই থাকবে। আর পাশাপাশি আমি হয়তো বা প্রবাসে চলে যাওয়ার চিন্তা ভাবনা আছি, দেখি বাকিটা আল্লাহর হাতে কী করা যায়। তো আজকে মূলত ওদেরকে শেষ খাবার খাওয়াইতেছি হয়তোবা। ওদেরকে এরকম প্রতিদিন খাবার খাওয়ানোটা আমার কাছে সত্যি খুব ভালো লাগতো। এ দেখেন খাবারের জন্য একেবারে উঠে পড়ে লাগছে। তো কালকে থেকে হয়তোবা আম্মু দেখাশোনা করবে। আর ভিডিও তেমন একটা দেওয়া হইবে না, কারণ আমি যেহেতু বাড়িতে থাকতেছি না, ভিডিও হয়তো বা দেওয়া হইবে না। কিন্তু আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমি এখনও মাস দুইয়ের মতন আছি বাংলাদেশে, ঢাকাতে যাইতেছি ট্রেনিংয়ের জন্য আর কি। তো আমার নাম্বারে যোগাযোগ করবেন, যাদের বাচ্চা লাগবে অবশ্যই বাচ্চার জন্য যোগাযোগ করবেন, বাচ্চা দেওয়া যাবে। আর তাছাড়া আমি অনলাইনে তেমন একটা আমার বাচ্চা বিক্রি হয় না, আমার আশেপাশ থেকে আলহামদুলিল্লাহ ভালোই বাচ্চা বিক্রি করতে পারতেছি আমি। তো অনলাইনে আশা করিও না। আর আমি যদি ভিডিও নাও দিতে পারি মুরগির, সেক্ষেত্রে যে আমার বাচ্চা বিক্রি বন্ধ থাকবে এটাও না। আর মুরগি নিয়ে অনেকে বলবেন যে ভাই বড় করে করেন না, ভাই ওই রিস্ক নিতে পারতেছি না এই বয়সে, নিজের টাকা থাকে তাইলে করা যায়, আসলে ফ্যামিলি টাকা দিয়ে এগুলো করা সম্ভব না। দেখেন এই জায়গায় কিছু ভালোবাসা আছে, এই যে ওদেরকেও বড় করছি, এগুলো প্যারেন্টস হইবে। <clears throat> মোট মিলাই মনে করেন যে একশো প্যারেন্টস হইবে তাইলে আমার। এই জায়গায় আছে পঞ্চাশটা, এই জায়গায় আছে পঞ্চাশটা। এই বাচ্চাগুলো কিন্তু এই এই মুরগির বাচ্চাই, ঠিক আছে, আমার প্যারেন্টসের বাচ্চাই কিন্তু এইগুলো। এই দেখেন মোরগগুলো মাশাআল্লাহ অনেক বড় বড় হয়েছে। ওইটা কালা মোরগ দেখেন কত বড়। তো যাই হোক, এগুলো প্যারেন্টস হইবে একটা সময়, এগুলোতেও ডিম পারবে।
এই কালারটা আমার খুব সবচেয়ে বেশি পছন্দের। ওই যে কালো একটা আছে। তো এগুলো থাকবে, মুরগি থাকবে, মুরগি রানিং থাকবে, মুরগি ছাড়তেছি না। পাশাপাশি আমি কিছু একটা করতে চাইতেছি আর কি। আর যারাই ফার্ম করতেছেন হয়তোবা একেবারে বড় করে করতে হইবে, বিশ লাখ ত্রিশ লাখ নিয়ে আপনার এই সেক্টরে আসতে হবে। আর নয়তোবা মনে করেন যে ছোটোখাটো করবেন, পঞ্চাশটা একশো পালবেন আর পাশাপাশি কিছু একটা করবেন, যদি রিস্ক না নিতে চান আর কি। তো আমি আসলে অত বড় রিস্ক নিতে চাইতেছি না, আর আমার কাছে তো অত টাকাও না, ফ্যামিলি থেকে ফার্ম করার জন্য এত টাকা দেবেও না কেউ। তো সেই জন্য আসলে এগুলো বাড়াইতেছি না, এই যতটুকু আছে অতটুকুই থাকবে আলহামদুলিল্লাহ। পাশাপাশি আমি প্রবাসে যাওয়ার একটা চিন্তা ভাবনায় আছি আর কি। তো আজকে ওদের সাথে শেষ, আজকে ওদের সাথে শেষ সাক্ষাৎ, হয়তো বা কালকে গাড়িতে উঠতে পারি বা পরশু আপনাদের জানাবো সব কিছুই। তো ওদেরকে একটু ওদের একটু ভিডিও করে নিলাম, দেখতে পারবো পরবর্তীতে। ইদানিং আসলে ভিডিও দেওয়া হয় না, সেই জন্য আসলে আজকে ভিডিও করলাম। ওই সাইডে আবার একটা মোরগ আছে, আমি তো ওর কিনতে আইছি, ও মানে ওই যে একটা মোরগ দেখতে পারতেছেন, ও এদের ভিতরে আসতে পারে না, মানে ওরে ঠোকরায়, ও থাকে ওই ছোটো বাচ্চাগুলোর ভিতরে। হ্যাঁ, ওর ওরে অন্য মোরগগুলো ঠোকরায়। তো আমি যাওয়ার পর আর কী অবস্থা, এবারে তো আমি আলাদা খাবার পানি দেই। তারপরে এই একটা মুরগি দেখেন এই জায়গায় ডিম পেড়ে রাখছে, এই যে এরকম আসলে ডিম তুলতে আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে। এই মুরগি থেকে ডিম নিতেছি, কিন্তু ভালো লাগা এখন জানালা দিয়ে পলাইবে, ভালো লাগায় কাজ হইবে না, এখন টাকা ইনকাম করতে হইবে। তো যাই হোক, যারা আমার বিগত দিনে ভিডিও দেখছেন হয়তোবা এখন থেকে ফার্মের বা মুরগি রিলেটেড ভিডিও পাবেন না, তবুও আমার সাথে যোগাযোগ করবেন। মোটামুটি কিন্তু এই মুরগি সেক্টরে আমার ধারণা আছে মুরগি সম্বন্ধে, যদি টুকটাক কোনো সমস্যা হয় কারো যোগাযোগ করবেন, যতটুকু সম্ভব আর কি সমাধান দেওয়া যাবে। তো এরপর থেকে হয়তো বা আপনারা মুরগির ভিডিও পাবেন না, কিন্তু আমি কি করতেছি, কোথায় যাইতেছি সেগুলো আশা করি আপনাদেরকে আপডেট সব কিছু সবসময় জানানোর চেষ্টা করব। আর ইউটিউবটা সাথেই থাকবে, বলতে সবসময় ভিডিও দিব আপনাদেরকে, কারণ আপনারা অনেক সময় কমেন্ট করেন, এগুলো আমার ভালো লাগে। এই যে পানি দিলাম, ওরা মানে এখন একটা অভ্যাস হয়ে গেছে, আমি যদি ডাক দেই সেক্ষেত্রে আমার কাছে চলে আসে। এই জিনিসটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে। এই দেখেন, ওর এই জায়গায় খাবার দিলাম, ও আর বউগুলো নিয়ে এই জায়গায় খাইতেছে, মানে আলাদা সেপারেট, ওই জায়গায় ও ঢুকতে পারে না, ওরা একটু ঠোকরায়। ওই কর্নারে মুরগি ডিম ডিম ওই কর্নারে মুরগিতে ডিম পারতো, কিন্তু এখন আর পারে না। তো যাই হোক, ভিডিওটি বেশি লম্বা করবো না। সবাইকে ধন্যবাদ এই আজারের ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।